জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ। শ্রীশ্রী হরিলীলামৃত পাঠ। আপনারা আজ হরি লীলামৃত পাঠ পর্ব তিরিশ শ্রবণ করবেন। পর্ব তিরিশে আপনারা শ্রবণ করবেন মিথ্যা দায়ে ডিক্রি ও উচ্ছেদের ফলে সফলা নগরী ত্যাগ। নিজ ভবনেতে এসে মন্ত্রীগণ লয়ে মন্ত্রণা করিল সবে একত্র হইয়ে। বড় জমিদার কহে মন্ত্রণা প্রবীণ, বন্দোবস্ত সময়েতে তাহারা জামিন। যে সময়ে জমিদারি বন্দোবস্ত হলো, শ্রেষ্ঠ প্রজা কৃষ্ণদাস জামিনেতে ছিল। প্রজা দমনের তরে এই পরামিশ, শরিক সাবস্ত করি করহ নালিশ। শরিকের অংশ নেয় কর নাহি দেয়, কন্ট্রিবিউশনের নালিশ হলো সাই। তালুকের শরিক যে করিল সাবস্ত, কর নাহি দেয় বলি করিল দরখাস্ত। যে কোন রূপ জবাব না দিলেন গোসাই, তেরো হাজারের ডিক্রি হইলেন দায়ী। আদালত পিয়ন আসিয়া বাটি পরে, অস্থাবর মাল বিক্রি করিলেন পরে। মজুমদার নিজ নামে খরিদ করিল, অস্থাবর সম্পত্তি সকল লুঠে নিল। ঠাকুরের পাঁচ ভাই হলো দেশান্তর, বিষয় সম্পত্তি কিছু না রহিল আর। সম্পত্তি লুঠিয়া নিল না হইল বাদী, সব সারি পাঁচ ভাই এলো কাদি। প্রথম ভাদ্রেতে গোমস্তাকে মারিলেন, শেষ ভাদ্রে পাঁচ ভাই বাটি ত্যাজিলেন। বিষয় সম্পত্তি যত সব দিল সারি, রাম দিয়া থাকিলেন সেনদের বাড়ি। সব লুঠে নিয়া নিল উত্তরের ঘর, করিল কাছারি ঘর কাছারির পর। সাত দিন পরে সে কাছারিপুরে গেল, দুই গোলা ধান্যপুরে ভস্মীভূত হল। সূর্যমণি মজুমদার পার্বতী চরণ, দুই ভাই করিলেন কথোপকথন। কি অধর্ম করিলাম লয়ে প্রজাবাটি, মিথ্যা করি বিষয়াদি আনিলাম লুটি। প্রজার বাসর ঘর করিনু কাছারি, দাহ হয়ে গেল সব পাপ ছিল ভারী। সূর্যমণি বলে ভাই পার্বতী চরণ, জমিদারি রবে সোনারে পাপ আচরণ। পার্বতী বলিল দাদা এত যদি জানো, ভিটার প্রজাকে তবে কয়ে বলে আনো। আশ্বিন কার্তিক মার্গ শীর্ষ পৌষ মাস, রাম দিয়া সেনদের বাটি কইল বাস। কখনো কখনো যাইতেন ওরা কান্দি, কখনো সফল ডাঙা যাইতেন যদি। দুই দিন কিংবা একদিন মাত্র থাকি, আনিতেন কোন দ্রব্য মূল্যবান দেখি। কতদিন পরে সেই রাম দিয়া সারি, থাকিলেন ভজরাম চৌধুরীর বাড়ি। চৌধুরীর বাস বাড়ি ওরা কান্দি গ্রাম, পরম বৈষ্ণব জপে রাধা কৃষ্ণ নাম। প্রভুর মাতুল বংশ পঞ্চ সহোদর, রামচাঁদ স্বরূপ যে অতি গুণাকার। ঠাকুরেরা তার পিতৃশ্বসার কুমার, কয় ভাই সেই বাটি বাঁধিলেন ঘর। এক আত্মা এক প্রাণ তুল্য দশ ভাই, পিস্তুত মামাতো ভাই ভিন্ন ভেদ নাই। বৈষ্ণবের শিরোমণি ছিল ভজরাম, প্রভুদের সঙ্গে সদা করে হরি নাম। হরি কথা কৃষ্ণ কথা হয়ে একতর, কোন কোন নিশি হতো আই ভাবে ভোর। চৌধুরীর বাটি ছিল পঞ্চসহদর, একা প্রভু আমা ভিটা বাঁধিলেন ঘর। তথা আসি পারিষদগণের মিলন, রাত্রি দিবা করিতেন হরি সংকীর্তন। তার পূর্ব অংশে ছিল পোদ্দারের বাটি, চারি ভাই সেইখানে বাঁধিলেন বাটি। আই বাটি পূর্বকালে বিশ্বনাথ ছিল, সে জন বিরাগী বিরাগী হয়ে বৃন্দাবনে গেল। এইভাবে করিল সবে ওরা কান্দিবাস, কবি বলে শুনিলে পাপের হয় নাশ। হরিবল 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 হরিবল।